Good morning, welcome back to Purnima Rick creation. আজকে এই ব্লগে ভয়েসটা আমিই দিচ্ছি, কারণ মাম্মামের গলাটা ভেঙে গেছে দিনমার জন্য কান্না করতে করতে। তোমরা তো জানোই দিনমার এক বছরের কাজ সামনে আসে, তার জন্য মাম্মাম ঘর একটু গুছানো রয়েছে, সেগুলো করছে। অনেক সকালেই মামাম উঠেছে, উঠে যে ওপরের ঘরে এসছে, ওপরের ঘরটা একটুখানি অগোছালো ছিল, সেগুলো গুছাচ্ছে। তারপরে এই ঘরে এসছে, এই যে ছোটোর ঘরে জায়গাটা সব মানে ধুয়েছে, মুছছে, এগুলো অনেক কাজই বাকি। মানে বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে অনেক কাজই বাকি থাকে, তো যে যে কাজ বাকি আছে সেগুলো মামাম করছে। রান্নাঘরের যে স্ল্যাবটা ওটাও মুছেছে, আর গ্যাসটা ওপর থেকে নিচে নামিয়েছে, যেহেতু ওপরে রান্না করলে একটু বেশি তেল তেল হয়ে যায়।
সেই সকাল 6:30 4:45 থেকে কাজে লেগেছি, ভিডিওতে আগে দেখতেই পারবে, এখনো শেষ করতে পারিনি। এত বড় বাড়ির পুরো কাজটা আমার উপরেই দায়িত্ব চলে যাচ্ছে। এদিকে তো আছে, ওই উপর নিচ সম্পূর্ণ ঘরের।
তো তারপরে মাম্মাম একটুখানি বাসন টাসন গুছিয়ে নিল, রান্নাঘরে গুছিয়ে নিয়ে তারপরে এখানে বাথরুমের যে গলিটা ওটা একটু মুছে নিচ্ছে, যেহেতু বাথরুমে কাজ আছে তো এটাকে একবারে মুছে বাথরুমে কাজ করতে ঢুকবে। এখানে অনেক বাসন রয়েছে, সেগুলোকে মাজতে মাজতে হবে। তারপরে অনেক জামা কাপড় সেগুলোকে মামাম ভিজিয়ে রাখলো। আর রান্নাঘরের যে স্ল্যাপে মামাম রান্না করতো ওখানেই এই বাসনের র্যাকটা ছিল, তো যেহেতু সামনাসামনি রান্না করতো, সে রান্নার যে ধোঁয়াগুলো ওগুলো লেগে লেগে পুরো এটা তেল কাজটা হয়ে গেছে, সেটাকে একটু মেজে ধুয়ে নিচ্ছে। তারপরে অনেক কাজ বাকি আছে। আজকে পাপার ছুটি আছে, ভাই আবার স্কুল যাবে, তো তার জন্য পাপা টিফিন করে দিচ্ছে। ও বলছিল যে রোল করে দাও, রোল টিফিন নিয়ে যাবো, মামা ওরকমই করে দেয়। তো পাপা বললো তাহলে আজকে আমিই করে দিচ্ছি। আর মামা পুজো দিতে গেছিলো, স্নান টান করে তাড়াতাড়ি এসছে, এসে যেই দেখেছে টাইমটা একটু লেট হয়ে গেছে, মানে ভাতটা পাপা বসিয়ে দিয়েছিল, টাইমটা যেহেতু লেট হয়ে গেছে তার জন্য ভাতটা হয়ে যাওয়ার পর মামাম তাড়াতাড়ি করে পুজো থেকে এসেই ভাতটা নামিয়ে দিয়েছে। ভাই ভাত খেয়েই স্কুলে যায়, আমিও যখন স্কুলে যাই তখন ভাত খেয়ে স্কুলে যাই। ভাই রেডি হয়ে গেছে, ভাই ব্যাগটাও গুছিয়ে নিয়েছে, ওকে শুধু খাওয়াতে হবে তাহলেই হয়ে যাবে। ও জুতো ফুতো সব পরে নিয়েছে। তো এবার গাড়ি আসলেই চলে যাবে। এখানে মাম্মাম ওর জুতো বেঁধে দিচ্ছে, ও জুতো বাঁধতে পারে না। ভাই চলে গেছে, ভাই টিফিন টিফিন করে দিয়েছে। তারপরে মাম্মাম এখানে সবজি কাটতে বসেছে, কিছু সবজি কাটা বাকি ছিল।
বন্ধুরা দেখো, এটা আনবক্সটা আমার মেয়ে দেখাতে পারেনি, পরে বললো মাম্মা আমি এত সুন্দর জিনিসটা খুলছি, তুমি একটু দেখাবে না? তাই আমি এই তো ক্যামেরাটা ধরেছি। আসলে আমার কাজের মধ্যে দিয়ে আর সময় হয়ে উঠছে না যে আমি একটু ওকে ক্যামেরাটা করে দেবো।
করেছো ঠিক? দেখি তো হয়ে গেছে। হ্যাঁ, বাবার খাবার দিতে অনেক লেট হয়ে গেল। এই যে খাবারটা বেড়েছে, মেয়েকে দিয়ে দেওয়াচ্ছি, যেহেতু আমি তোমার দাদাভাই বাড়িতে আছে, আজ বাজারে গেছে, তাও অনেক লেট হয়েছে, টিফিনটা করে দিতে পারলাম না, তাই এখন একটু রুটি করে দিচ্ছি। আর এই মেয়েকে দিয়ে খাবার দিচ্ছি। তোমার দাদাভাইয়ের জন্য রুটি বেলছি, ছেলেকে তো টিফিন করে দিলে তোমার দাদাভাই, আর হেল্প করার মতো আমাকে তো কেউ নেই। আর এই যে আমি না দিলে আর ভাত দেওয়ার মতো কেউ নেই। বৌমনি যদি একটু তাড়াতাড়ি করে করে দেবে, বোন এটা করছে সেটা আর করে দেয় না। পাপা শশা কতগুলো নিয়ে এসছে, ওই দেখ যা দেখতে পারিস না তা নিয়ে এসছে, এই দেখ পেঁপে নিয়ে এসছে।
আমি খাই না এগুলো।
ভাই আসলে শুন দেখলেই বোকা দেবে। ওগুলো
বাবা এত পেঁপে!
হ্যাঁ, আর মাছ এনেছে, শশা পেঁপে মাছ ঝিঙ্গা। এত কাজের চাপ, কালকে বলে গেছিলাম আলু সেদ্ধ আর ডাল করবো, সেখানে দেখলাম যে তোমার দাদাভাই বাড়িতে আছে, তার সেই কারণে আমি আজকে একটু আখরিপুর করছি। আখিটা সর্ষে বাটা করে অনেকদিন পরে করছি, মায়ের কথা খুব মনে পড়ছে এটা করতে গিয়ে, মা খুব করতো এই জিনিসটা। আমি এই মা না থাকাকালীন এই প্রথম করলাম। এরপর মাছটা হবে, মাছের আলুটা বয়েল করা হয়ে গেছে, মাছটা ভেজে মাছটা বসালে হয়ে যাবে। আমিও কম করি।
পাপার আজকে ছুটি ছিল বলে পাপা আজকে বাজারে গেল। বাজারে গিয়ে পেঁপে, শসা আর কি সবজি নিয়ে এসছে। পেঁপে তো আমি খাই না, ভাইও খায় না, সেই পেঁপেই নিয়ে এসছে, একদম ভালো লাগে না পেঁপে খেতে। তো এখন 1টা বেজে গেছে, সোনামা এসছে। আমি ওই ওপরে ছিলাম, ওপরের ঘর থেকে এসে দেখি সোনামা এসে, তো ভিডিওটা করেই নিলাম। তারপরে মাম্মাম, তারপরে রান্নাঘরে ঢুকলাম, দেখি মাম্মাম এখনও রান্নাঘরটা মুছছে, শ্যাম্পু দিয়ে মুছছে, যেহেতু জায়গাটা পুরো তেল হয়ে গেছে। আজকে মাছ টাছ এনেছে, মাছ ভাজা করেছে, মাছটা ভেজেছে যেহেতু, তো মাছ ভাজলে প্রচুর তেল হয়ে যায়, তো সেটাই মামা মুছছে।
ঘুমের থেকে উঠে এসে এই যে খেতে বসছে, ভাত না দিলে খায় না, যে যেহেতু দেরি করে উঠে এসছে, মানে দিদি এসছে কোনো রকম গিয়ে উপরে মানে মোবাইলটা নিয়ে ফাঁকে তাহলে বাস ঘুমিয়ে পড়েছে, যেটা নিজে নিয়ে খাও। দেখো, হ্যাঁ দেখো কি নেবে কি করবে, কত কি রান্না হয়েছে, কিছু না নিয়ে শুধু এটাই। কেন আখরিপুরটা খেতে পারছিস না?
খাই না, খাই না, কিছু হবে না।
আলু সিদ্ধ ভেন্ডি চচ্চড়ি আছে, যা ও তোটা তুই নিয়ে খা, খেয়ে নে।
তোমাদেরকে আমি এখন কিছু জামা কাপড় দেখাচ্ছি। এই জামা কাপড় বলতে দিদি এসছে, দিদি সব কিছু নিয়ে এসছে। এই দেখো, দেখি আস্তে আস্তে সব কিছু বের করে দেখাচ্ছি। কাজটাকে বের করবো, বের করে দিলাম। কোথা থেকে এনেছে? কাঁচরাপাড়া এক্সিস বাজার থেকে এনেছে। কাজটাকে বের করবো দেখি। মেয়েতে আগে বেরিয়ে আসলো, একটা মেয়ের তো দিদিকে জিজ্ঞাসা করি, অবশ্য মেয়েরই হবে কেন, অনলাইনে ও এখান থেকে অর্ডার করেছিল। কালারটা দেখে মনে হচ্ছে ওয়াও, কি দারুণ মনে হচ্ছে আমি পরে নিই, পরবো না? খুব সুন্দর হয়েছে। এই জামাটা কিরকম লাগছে তোমরা অবশ্যই বন্ধুরা কমেন্টসে জানাবে আমাকে। দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি, তোমরা সবাই ভিডিওটা স্কিপ করে দেখবেন, অবশ্যই স্কিপ করে সম্পূর্ণ ভিডিও দেখে সম্পূর্ণ দেখতে পারবেন। যার জন্য এনেছে সে নেই বলে বেরিয়ে আসলো। একা একা কিন্তু দেখে বের করছি না, বের করছি আন্দাজ ভাবেই বেরিয়ে আসলো ছেলের জামাটা। এই জামা যেহেতু বাবা শোনা জামা, দেখো কিরকম লাগছে জামাটা। খুলবো না, খুললে আমাকে ভাঁজ করতে হবে আবার। এবার কাজটা বেরিয়ে আসে। এ বাপরে বাপ, এটা কার? এই রনর? হ্যাঁ, এটা আমার দাদার ছেলের জামা, রনর বাবার জামা। ওরে বাপরে বাপ, এটা খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর কালারটা হয়েছে, পরিষ্কার আছে, খুব ভালো লাগে। দেখি আর কার আছে। এই বাবার জন্য একটা লুঙ্গি এনেছে। বাবার তো অনেক জামা আছে, আর জামা প্যান্ট আনেনি, আর এখন বেরোতেও পারে না, বেরো হয় না। এটা মনে হচ্ছে দাদা বা ভাইয়ের প্যান্ট হবে, ওদের জন্য দুই ভাইয়ের জন্য প্যান্ট এনেছে। এগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। একটা দেখি, হ্যাঁ, এই দুই ভাইয়ের জন্য দুটো প্যান্ট, কোনটা কার বলতে।
এবার বের করছি, দাঁড়া দাঁড়া কি আছে দেখি। ওরে বাপরে বাপ, একদম জামার সাথে ম্যাচ করা। দেখ নেল পালিশ কার কোনটা?
যার যেটা পছন্দ সে সেটা নিতে পারো।
এই দেখো আমার জন্য সিঁদুর এনেছি, আর এই নেল পালিশটা মনে হয় আমার জন্য, আর এটা ওর জন্য, তাই তো?
মেয়ের।
মেয়ের, এটা মেয়ের জন্য, এটা আমার জন্য, ঠিক আছে। আর বৌমনির জন্য এই যে চা খাওয়ার কাপ প্লেট এনেছে। বাহ, তোমরা কমেন্টসে জানাবে কার কেমন লেগেছে ভিডিওটা, আর ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবে। আর লুচি ভাজবো। দেখো কি মহা কাজ করে এসছে, কি মূল্যবান কাজ করেছে জানি না। একটার সময় বাড়ি, দুপুর একটা বাড়িতে গেছে, কি কাজ করে জানি না, বিকাল 7টার সময় এসে ভাত খাচ্ছে না, কোথায় আড্ডা দিস.
হ্যাঁ, দুপুরবেলা আমার কপালে ছিল না ভাতটা, সেই জন্য খাইনি।
নাটক নাটক সব নাটক নাটক পাচ্ছিল না কপালে।
গরম ভাতের সাথে খাবে। আসবে?
তো মাম্মাম যে এই ভিডিওটা করেছে, এই যে এই জায়গাটা, আমি তো ছিলাম না, আমি বাড়িতে ছিলাম, কিন্তু মাম্মামের আজকে যেহেতু গলাটা ব্যথা, গলা ভেঙে গেছে, তো মাম্মাম এখন ভয়েস দিতে পারবে না, তো আমাকেই ভয়েস দিতে হচ্ছে। ওরা এখন বাজারে যাচ্ছে, দিনমার কাজ যেহেতু অনেক কিছু দশকর্মা ভাণ্ডারে অনেক কিছু আনা বাকি আছে, তো সেজন্য যাচ্ছে। পাপার আজকে যেহেতু ছুটি আছে, সুবিধাই হবে, তো তাই জন্য ভাই পাপা মাম্মা মিলে দশকর্মা ভাণ্ডারে অনেক জিনিস যেগুলো বাকি আছে সেগুলো আনতে গেছে। আর আমাকে নিয়ে যায়নি, আমি বাড়িতেই ছিলাম, আমাকে নিয়ে যায়নি। আমি যাওয়ার জন্য বলছিলাম যে আমাকে নিয়ে যাওয়ার কথা, তো যায়নি। তারপরে দশকর্মা ভাণ্ডার থেকে ওরা শাড়ির দোকানে এসছে এখানে, তারপর ওরা শাড়ি ঠাড়ি নিয়ে এখানে মুদিখানার দোকানে এসছে, রান্নার জন্য কিছু জিনিস বাকি আছে ওগুলো নিচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করেছি। তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।